বাবা মানে ছেলেবেলার দিনগুলি, বাবা মানে ইচ্ছের ডানাগুলি, বাবা মানেই হাজার আবদারের কথা বলি, বাবা মানেই হাজার কল্পনা, বাবা মানেই ভবিষ্যতের ঠিকানা, বাবা মানেই বহু স্মৃতির আবেগ, বাবা মানেই নতুন দৃষ্টির উন্মেষ, বাবা মানেই জীবনের প্রহরী, বাবা মানেই নতুন পথের দিশারি, বাবা মানেই স্বয়ং ভগবান, বাবা মানেই জীবনের বহু অবদান, বাবা মানে প্রকৃত বন্ধু, বাবা মানে জীবনের সিন্ধু, বাবা মানে প্রকৃত শিক্ষক, বাবা মানে প্রকৃত রক্ষক, বাবা মানে তার রাজকন্যা, বাবা মানে অফুরন্ত ভালোবাসা তার জন্য।